Hey guys, আপনারা অনেকেই telegram এ বিভিন্ন ধরনের এয়ারড্রপে জয়েন রয়েছেন। আজকে যে এয়ারড্রপে কাজ করে দেখাবো সেটা ইনস্ট্যান্ট উইথড্র দেবে। তো বেশি কথা না বলে শুরু। আজকে আমরা যে এয়ারড্রপে কাজ করবো সেটা লিঙ্ক আপনারা আমার telegram চ্যানেলে পেয়ে যাবেন। আমার telegram চ্যানেলের নাম EM Protit। আর যদি telegram চ্যানেল এইভাবে না পান তাহলে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজকে আমরা যে বোটে কাজ করবো সেই বোটটির নাম হচ্ছে bkash ardrop। এটার মধ্যে দেখেন একটি রেফার করলে আপনারা 50 টাকা পেয়ে যাবেন। আমার মোট রেফার 3টি। আমি এখানে ক্লিক করে যদি আমার মাই ওয়ালেটে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে রয়েছে 200 টাকা। আমি 3টি রেফার করেছি, 3টি রেফার করার আমি 150 টাকা আর একটা ডেইলি টাস্ক কমপ্লিট করার কারণে আমার 200 টাকা হয়েছে। এখানে উইথড্র দিতে গেলে এখানে আপনার 12টি রেফার সম্পূর্ণ না হলে উইথড্র দিতে পারবেন না। সর্বনিম্ন উইথড্রল পরিমাণ 600 টাকা। আপনারা এখানে জয়েন করে 12টি রেফার কমপ্লিট করে 600 টাকা জমিয়ে খুব সহজে বিকাশে উইথড্র করে নিতে পারবেন। এখন বলি আপনারা আমার telegram চ্যানেলে কিভাবে জয়েন হবেন। আমার ডেসক্রিপশন বক্সে আমার telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা জয়েন হতে পারেন। আর যদি এইভাবে না পারেন তাহলে প্রথমে সার্চ অপশনে ক্লিক করে EM Protit লিখবেন। আমি যেভাবে লিখছি সেইভাবে লিখবেন। লেখার পরে যেই চ্যানেলটি আসবে সেই চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা সেই এয়ারড্রপে জয়েন করে নেবেন।